খুলনা জিলা স্কুল খুলনা জেলার অন্যতম পুরাতন বিদ্যালয় এবং বাংলাদেশের শীর্ষস্থানীয় বিদ্যালয়গুলোর মধ্যে একটি। বন্ধুরা, আজ আমি আমার স্কুলের সংক্ষেপে একটু স্মৃতিচারণ করব এবং সাথে সাথে আমার স্কুলের ইতিহাস, অবস্থান, বিদ্যালয় কার্যক্রম ও পরিবেশ, কৃতিত্বের স্বাক্ষর, কৃতি ছাত্র ইত্যাদি সম্পর্কে সকলকে জানানোর চেষ্টা করব। 1883 সালের হান্টার কমিশনের রিপোর্ট অনুযায়ী 1885 সালের এপ্রিল মাসে ইংরেজ সরকার এ বিদ্যাপীঠের নিয়ন্ত্রণ ও পরিচালনার ভার গ্রহণ করেন এবং বিদ্যালয়টি 1885 সালে ব্রিটিশ আমলে স্থাপিত হয়। প্রতিষ্ঠাকালে খুলনা জেলা স্কুলের নাম ছিল খুলনা হাই স্কুল। বাবু সাতুরাম মজুমদার তার নিজ অর্থ দিয়ে স্কুলের প্রথম পাকা ভবন তৈরি করেন। সেই সময় খ্যাতিমান শিক্ষক সারদাচরণ মিত্র ছিলেন প্রধান শিক্ষক। সবাই ছোটবেলায় ফিরে যেতে চায়। আবার যদি ফিরে পেতাম শৈশবের সেই মধুর দিনগুলো। শৈশবের সেই সকল স্মৃতির মধ্যে বড় অংশ জুড়ে সবার মেমোরিতে জায়গা করে নেয় বিদ্যালয়ে পড়ার মধুর সেই দিনগুলি। ক্লাস 3 থেকে 10, অর্থাৎ 97 সালে এসএসসি পাশ করে এই স্কুল থেকে আমরা বিদায় নিয়েছি। এ বিদ্যালয়টির প্রতিষ্ঠার ইতিহাস অস্পষ্ট। কারো মতে 1856 সালে এ বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। সেই হিসেবে এটি খুলনা শহরে প্রতিষ্ঠিত প্রথম স্কুল। 1963 সালে তদানীন্তন পূর্ব পাকিস্তান সরকার টেকনিক্যাল শিক্ষা সম্প্রসারণের লক্ষ্যে বিদ্যালয়ের মাঠের উত্তর পার্শ্বে তিনতলা বিশিষ্ট একটি ভবন নির্মাণ করেন। এটি বর্তমানে প্রশাসনিক ভবন। বিদ্যালয়ে বর্তমানে 50 জন শিক্ষক শিক্ষিকা রয়েছে এবং পাঠরত ছাত্র সংখ্যা প্রায় 3000। প্রভাতী ও দিবা এই দুটো বিভাগে এখানে ক্লাস হয়। সকাল 7:15 প্রভাতী শাখা শুরু হয় এবং 12:15 দিবা শাখা শুরু হয়। এসএসসি যশোর বোর্ডে পরপর 6 বার প্রথম স্থান অধিকার করে খুলনা জেলা স্কুল থেকে। শতবর্ষী এই লাল বিল্ডিংগুলোতে আমাদের ক্লাস হতো। আমাদের সেই 89-90 সালে এই লাল বিল্ডিং আর তিনতলা প্রশাসনিক ভবন ছাড়া আর তেমন কোনো বিল্ডিং ছিল না।
জীবন চলার পরিক্রমায় জীবনের এই পর্যায়ে এসে আমাদের সকলেরই সংসারের বোঝা, অর্থাৎ নিজের কাজের চাপ, সন্তানের লালন পালনের চাপ, অনেক রকম চাপের ভেতর আমাদের থাকা লাগে। এর থেকে হাজার গুণ হালকা ছিল স্কুলের ওই ব্যাগের বোঝা। তাই তো মনে হয় বা আমার মতো অনেকেই কল্পনায় হারিয়ে যায়, ওই ব্যাগ নিয়ে আবার যেতে পারতাম স্কুলে, আবার দুলো কাদা মেখে খেলাধুলা করতে পারতাম। হাজার টাকার খাবারের থেকে দামি ছিল, তৃপ্তি ছিল স্কুল গেটে বিক্রি করা খাবার। আমরা লেবু আলু মাখা থেকে শুরু করে চটপটি ফুচকা। আহারে, যদি ফিরে যেতে পারতাম, যদি ফিরে যেতে পারতাম সেই মধুর দিনগুলোতে। যতই কাঁদি না কেন আর ফিরে পাবো না।